আমাদের মুখ খোলাবেন না, আমরা এরপরে এমন কয়েকজনের নাম বলবো সামলাতে পারবেন না। দেখুন, আমার মনে হয় যে হাইকোর্টও বুঝতে পারছেন এখানে কি পরিস্থিতি চলছে। গভর্নমেন্টের উচিত প্রপারলি কোঅপারেট করা। যারা আছেন তারা আমাদের বহু পূর্ব মেদিনীপুর জেলার মানুষ আছেন, সাধারণ মানুষ আছেন, তাদের পরিবার আছেন, বহুজন নিখোঁজ আছেন, তারা গভর্নমেন্টের কাছে সাহায্য চান। সরকার কোথায় আমি জানতে চাই। এখানে তো বিপর্যয় মোকাবিলা দপ্তরের অফিস বানিয়ে দেওয়া উচিত। এখানে 5টা ডিপার্টমেন্ট থেকে কোঅর্ডিনেটিং এর একটা কমিটি তৈরি করা উচিত। এরা মৃতদেহ লুকোতে চেয়েছিল, এরা খবর চাপতে চেয়েছিল, এরা নিজেদের দোষ ঢাকতে চেয়েছিল, তাই আজকে এই অবস্থা হচ্ছে। মানুষ কাঁদছে আর এরা উৎসব করে বেড়াচ্ছে।
তাহলে মিছিল কালকে হচ্ছে, স্পট ভিজিট কি আজকে হবে না কালকে হবে?
শঙ্কুদা, শুভেন্দু অধিকারী গতকাল বললেন যে 20 জন বিধায়ককে নিয়ে তার একটা প্রতিনিধি দলের একটা পরিদর্শন আসবেন, ঠিক তারপরেই বৃহস্পতিবার
আরে ভাই, এখানে অনেক লোকেরা, তাদের পরিবারের লোকেরা এসেছেন, তারা খুঁজে পাচ্ছেন না জায়গা। তো বিরোধী নেতা বা তার এমএলএ দের কাজ কি? তারা পরিষেবা দেবেন। তারা তো সরকারি দলেরও বিরোধী দলের নেতা, মুখ্যমন্ত্রী তো আমাদেরও মুখ্যমন্ত্রী। তো কোথায় মুখ্যমন্ত্রী? কতদিন লাগে আসতে আমি বুঝতে পারছি না। আসছেন না কি কারণ? একটা কোনো কারণ যুক্তি থাকবে তো। সেই পরিবারদের তো এখানেই অ্যাসিস্ট করার যে ব্যবস্থা করা যেত, টেবিল চেয়ার বেঁধে দিতে পারতেন। আপনি ভাবুন, রাজীব কুমারের হচ্ছে ফেয়ারওয়েলে পুলিশ ইনভলভ, অথচ পুলিশ বিরোধীদের আটকানোতে ইনভলভ, পুলিশ ওনার মিটিং অ্যারেঞ্জ করতে ইনভলভ, কিন্তু পুলিশ সাপোর্ট দিতে ইনভলভমেন্ট নেই, মানুষের পাশে নেই। এ কোন সরকার? আর ইয়ে কোন হচ্ছে ফায়ার সার্ভিসের মন্ত্রী যিনি মেসিতে আছেন আর বাংলা মেস হচ্ছে? এখানে এইসব চলছে, ওনারা জানতেন না। এই যে ইলেকট্রিসিটি হচ্ছে, এখান থেকে সরকার রোজগার করছে, এই যে জলের কানেকশন হচ্ছে, তাদের কাছ থেকে কমার্শিয়াল ট্যাক্স দিচ্ছে, তাহলে সার্ভিস দেওয়ার দায়িত্ব কার ছিল? সরকারের। কি করেছেন? আমি তো বলছি, আমাকে অনেক এখানকার ফ্যাক্টরির কোম্পানিরা বলেছেন ব্যবসায় যা টাকা দিয়ে দিই তারপরে তোলাও দিই। কাল বাদে পরশু আরো দুটো ইনসিডেন্ট হয়ে যাবে, কে দায় নেবে? আপনারা তো বলেন যে পরিযায়ী শ্রমিক দরকার নেই, কেউ বাইরে যাবেন না, আমি এই রাজ্যে কাজ দেবো। এই তো কাজ করার পরিবেশ। এই পরিবেশে মানুষ কাজ করবে? ফিরিয়ে দিতে পারবেন প্রাণ বাড়িতে?
নিজের রাজ্যেই কাজ করতে গিয়ে শ্রমিকরা সুরক্ষিত নয়।
প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে,
শ্রমিকরা মরছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি তো চেয়েছিলাম, আমি ভেবেছিলাম আজকে উনি এখানে থাকবেন, আমরা হাতে হাত মিলিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করব। আছেন? খুঁজে পাওয়া যাচ্ছে নেই।
প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে 5 জনের বেশি এখানে জমায়েত করা যাবে না, অর্থাৎ বলা হচ্ছে যে ভিতরে যে তথ্য নষ্ট হতে পারে।
সেটা কি প্রশাসনের সে কে আমি জানতে চাই। যখন মানুষগুলো মরছিল তারা কোথায় ছিল? প্রশাসন, আমি জানতে চাই সেদিন প্রশাসন কোথায় ছিল?
আবারও প্রশাসনের অক্ষমতা তাহলে সামনে আসছে দাদা।
প্রশাসন নেই প্র্যাকটিক্যালি। আপনারা কি বাংলায় প্রশাসন আছে মনে করছেন? এটা আইনের শাসন আছে, শাসকের আইন চলছে।
এই মুহূর্তে একটা খবর পাওয়া যাচ্ছে, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এখনই আসছেন।
বিরোধী দলনেতা এমএলএদের নিয়ে আসবেন, তার এলাকারও তো বহু লোক নিখোঁজ। আমি তো মেদিনীপুরের ছেলে, সেখানে আমাদের 3 দিন ধরে কাজ করছেন আমাদের ময়নার এমএলএ অশোক দা, তার এলাকায় লোকে কান্নাকাটি করছে, এখনো বহু লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো গভর্নমেন্ট সেক্টর থেকে কি অ্যাকশন নেওয়া হয়েছে আমি জানতে চাই। উত্তর দেবেন যারা পুলিশরা আটকাতে আসবেন। দেখুন ভাই, আমাদের লোকেদের উদ্দেশ্য নয় একটা ইনভেস্টিগেশন চলছে, কাজ চলছে, তাকে ডিস্টার্ব করা। কিন্তু সেই চত্বরে যে মানুষেরা হাহাকার করছে, যে পরিবারের লোকেরা তাদের শেষ সম্বল হারিয়েছেন, তাদের পরিবারকে হারিয়েছেন, খুঁজে বেড়াচ্ছেন, তাদের পাশে দাঁড়ানো বিনা পলিটিশিয়ান আমাদের নৈতিক দায়িত্ব। তার জন্য যদি মনে করেন সরকার আমাদেরকে জেলে পুরে দেবেন, পানিশমেন্ট দেবেন, মেরে ফেলবেন, আমরা মরতে রাজি আছি, মানুষের পাশ ছেড়ে যেতে রাজি নই।
দুর্ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস থেকে মেয়র ফিরহাদ হাকিম এবং 10 লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া।
সে তারা কি করবে? টাকা নিয়ে কি হবে? সে মাকে তার ছেলে ফিরিয়ে দিতে পারবে? সে বউর সচিব সিঁদুর ফিরিয়ে দিতে পারবে? ইরেসপন্সিবল গভর্নমেন্ট, একটা ন্যূনতম রেসপন্সিবিলিটি নেওয়ার এদের যোগ্যতা হয়নি। এবং করছে কি, 3 দিন ধরে politics করে যাচ্ছে। আরে লোক যদি মিছিল করে, লোক যদি বক্তব্য রাখে, রাখবে। আপনি এখানে এসে পরিষেবাটা দিতেন নাই,
কিন্তু শঙ্কুদা, ঘটনা ঘটার 4 দিন পরে 163 তালা লাগে।
যাতে বডিগুলো পুড়ে যায়, যাতে বডিগুলো মিশে যায় ছাইয়ের সাথে, যাতে শেষ হয়ে যায়, যাতে কাউন্টিং করতে না হয়।
প্রমাণ লোপাটের চেষ্টা।
হ্যাঁ দাঁড়ান, এই তদন্ত কি এরা করবে নাকি?
এক্স্যাক্ট।
আপনারা কি ভেবেছেন? আমরা কোর্টে গিয়ে মামলা করে যদি রাস্তায় মিছিল করতে পারি, এই তদন্ত এই রাজ্য সরকারের হাতে রাখবো না।
সব থেকে বড় কথা, একাধিক আগুনের ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে।
আমার তো দেখুন, যেখানে বস্তি জ্বলবে বুঝবেন সেখানে হাই রাইজ হবে, যেখানে কোম্পানিতে হবে বুঝবেন সেখানে লোচা আছে। আপনি বলুন, অ্যারেস্ট হয়েছে মাত্র একটা, কাকে বাঁচাচ্ছেন? আমাদের মুখ খোলাবেন না, আমরা এরপরে এমন কয়েকজনের নাম বলবো সামলাতে পারবেন না।